আবার পুনরায় হামলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। এবং গতকালকে আপনারা সবাই দেখেছেন যে আমরা একটা বিক্ষোভ সমাবেশ করেছিলাম জিরো পয়েন্টে। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা প্রত্যেকটি থানা, প্রত্যেকটি উত্তর দক্ষিণ মহানগর সবাই ছিলাম উপস্থিত এবং আমাদের সঙ্গে সাধারণ জনগণরাও ছিল। তো আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, তাদের রাজনৈতিক কার্যকলাপ বন্ধের দাবিতেই আমাদের গতকালকে যে বিক্ষোভ সমাবেশটি শেষ হলো, আজকে আবার আমাদের হাসনাত আব্দুল্লাহর ওপর আক্রমণ চালানো হয়েছে। উনি গাড়ির ভিতরে ছিলেন, গাছ ভেঙে ওনার উপর হামলা চালানো হয়েছে। আপনারা সবাই দেখবেন উনি হাতে কতটা ইনজিওর হয়েছে। সেক্ষেত্রে আমরা বলবো, ওনারা আমাদেরকে যে বারবার বোঝাতে চাচ্ছে যে আমাদের উপর হামলা করলে আমরা ঘরে বসে থাকবো, এটা ভুল তাদের ধারণা। তারা যতই আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করুক না কেন, আমরা ততই আরও আমাদের জনবল দিয়ে আমরা প্রতিবাদ জানাবো। এবং আমরা অচিরেই বলবো, এই যে আইন, যে মন্ত্রী আছেন, যারা চালাচ্ছেন, তারা কি করছেন? তারা কি এগুলো দেখছেন না? 24 ঘন্টার ভিতরে যদি এর সুনির্দিষ্ট বিচার না হয়, তাহলে আমাদের পরবর্তী কর্মসূচি আরও কঠোর হবে।
এই হামলা কারা করেছে বলে নিশ্চিত হয়েছেন কিনা?
এটা আমরা সবাই বুঝতে পারছি যে এই হামলা কারা করেছে। আপনারা সবাই জানেন যে বিগত সরকারে যে আছে আওয়ামী লীগ, তারাই করে বেড়াচ্ছে।
জুলাই বিপ্লবী আন্দোলনদের উপরে তাদের বিপ্লবের যে স্বাধীনতা এসেছে তার উপর ক্ষুণ্ণ হচ্ছে বারবার। এটা আমরাও চাই না। আমাদের বাংলাদেশের উপরে প্রভাবটা পড়ছে। আমরা এখন চাচ্ছি দ্রুত হাসনাতের উপরে যারা হামলা করেছে তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে শাস্তি দেওয়া হোক।
সম্পাদক।